Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে এখন বাজছে প্রায় আটটা। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো কালকে যেহেতু ড্রয়িং করাবো না, বিকালে বাড়িতে যে ড্রয়িংটা করাই না, তো সেই জন্য আজকের করিয়ে দিচ্ছি। এই দেখুন এসেছে, একজন এসেছে, আর আসেনি কেউ। বলেছিলাম সবাইকে আসতে, আর সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে আজকের কিছু নেই তো, সবাই বলেছে না পড়া নেই। আর প্রাইমারি স্কুলে পড়ে তাদেরই আর কি ড্রয়িং করাচ্ছি। আর যারা হাই স্কুলে তো কেউ পড়ে না, যে আঁকতে আসে, যেহেতু হাই স্কুলে পরীক্ষা হচ্ছে ফাইভ টু টেন, আর এরা সব প্রাইমারি স্কুলে পড়ে, তো ওই জন্য বলছিলাম তাহলে চলে আসবি সকালে করে, সকালে আঁকিয়ে দেবো। আর আগের রবিবার জিজ্ঞাসাও করে নিয়েছিলাম যে যদি পড়া থাকে তাহলে বলবি, তো সবাই বললো পড়া নেই, শনিবার করে ছুটি থাকে সকালে। তো ভাবলাম তাহলে চলো সকালেই তাহলে আঁকিয়ে নিই, যেহেতু ছুটি দেবো তো কালকে, তো সেই কারণে। তো চলো ওকে ড্রয়িং করিয়ে নিই, আবার আমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা ওকে ছুটি দিয়ে দিয়েছি, আর মুড়ি খাইনি, মুড়ি খাবো, ব্যাগটা গুছিয়ে নিই। তো সমস্ত ব্যাগ মানে গুছিয়ে বের করে রেখেছি, শুধু ব্যাগে ঢোকালে হয়ে যাবে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এদিকে দেখুন সমস্ত যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু নিয়েছিলাম, গামছা নিয়েছিলাম একটা, আবার খাবার দাবার নিয়েছিলাম একটা, প্লাস্টিক নিয়েছিলাম, যেহেতু ভিজে জামা কাপড়গুলো যদি না শুকনো হয় এই প্লাস্টিকের মধ্যে নিয়ে নেবো। আর আমি যখন ভয়েস ওভার দিই তখন কিন্তু বাসের মধ্যেই ছিলাম, তো চিৎকার হচ্ছে, একটুখানি ম্যানেজ করে নেবেন, ঠিক আছে? তো আর যা যা জিনিস ছিল, ক্যামেরা স্ট্যান্ড নিয়েছি, হেডফোন নিয়ে নিয়েছি, যাতে মানে আপনাদের সঙ্গে ভিডিওটা ঠিকঠাকভাবে আর কি করতে পারি। তো তারপরে এদিকে দেখুন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আবার আমাকে আঁকাতে যেতে হবে, যেহেতু বিকালে আঁকানো রয়েছে। তো তারপরে এদিকে দেখুন দুটো বোতল নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি কেনা জল খাই, তো সেই জন্য দুটো বোতল নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা স্নান করা হয়ে গিয়েছে, এখন খেতে বসেছি। তো কী কী রান্না হয়েছে চলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে রান্না হয়েছে ভাত, আলু পোস্ত, এটা কি এর একটা চচ্চড়ি, এখানে ডাল, আর এটা সেই কালকের মানে ইলিশ মাছ ভাজা ছিল, ভাজা ছিল ভাজা ছিল সেটা দিয়ে আজকে সর্ষে দিয়ে করেছি, সর্ষে দিয়ে তরকারি, ঝোল না ঝাল কর, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি ইলিশ মাছের।
ঝাল সর্ষে।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার ড্রয়িং করাতে যাব তিনটে থেকে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার এসে আবার ঘুরতে যেতে হবে। তো চলো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো বন্ধুরা ড্রয়িং করাতে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন আমার কীরকম বৃষ্টি হচ্ছিলো, আপনাদের বলছিলাম লাইভ চলাকালীন, কেমন রাস্তা পুরো ভিজে, মানে বৃষ্টি হয়েছে খুব। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। চলো। এদিকে চলে এসেছি ড্রয়িং করাতে। আজকে কিন্তু গোপালপুরে আর কি ড্রয়িং করানোর ক্লাস ছিল, তো সেই জন্য এখানে চলে এসেছি। আজকের এখানে কিন্তু সবাই এসেছিলো, তো ভাবলাম আজকের আর ছুটি দিয়ে কাজ নেই, যেহেতু রাতে গাড়ি ছাড়বে, তো সেই জন্য বললাম তাহলে বিকালে যেহেতু ড্রয়িং শেখানো রয়েছে, তো সেই জন্য বিকালে চলে এসেছিলাম। ওদেরকে আর ছুটি দিইনি, তা নাহলে অন্যদিন আবার একটা করাতে হতো। তো বন্ধুরা ড্রয়িং করিয়ে চলে এসেছি, এসে আর ঘরের সন্ধ্যেটাও দেখিয়ে দিয়েছি। দেখুন ভোগ লাগানো হয়ে গিয়েছে, তো সন্ধ্যে দেখানো হয়ে গিয়েছে। হ্যাঁ, এবারে রেডি হব। আর আমার মা টিফিন করেছে, মানে নিয়ে যাওয়ার জন্য আর কি করেছে। তো চলো সন্ধ্যে দেখানো হয়ে গেছে, ভোগটা তুলে নিই, নিয়ে একটুখানি ধুনো দেবো। আজকে যেহেতু শনিবার, তো তো শনিবার করে ধুনো দেওয়া হয়, তো আর ঠাকুরের মিষ্টি দেওয়া হয় শনিবার করে, আপনারা তো জানেন যারা ডেলি মানে আমার ভিডিও দেখেন। তো চলো আর বেশি বক বক করবো না, দেরি হয়ে যাবে না হলে। নটার সময় গাড়ি আসবে বললো, মামি ফোন করেছিল, বলেছে নটার সময় গাড়ি আসবে, তাড়াতাড়ি চলে আসবি, তো তাড়াতাড়ি যেতে হবে। তো চলো, আজ যেহেতু শনিবার তো সেই জন্য কিন্তু ধুনো দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন এইটা আর কি টিফিন নিয়ে যাওয়া হবে। তো চলো, তো বন্ধুরা রেডি হয়ে গিয়েছি। ব্যাগটা শুধু দেখুন, ব্যাগে কিছু নেই, একটা জামা আছে আর গামছা, যেটা দেখালাম ওই খাবার দাবারে ভর্তি হয়ে গেছে, এতে দিয়ে দিয়েছি। খাবার দাবার যদি না নিতাম তাহলে ব্যাগটা এত ফুলতো না। কিরম লোকে ভাবে যে কতদিনের জন্য যাচ্ছে, দেখুন কতটা ফুলে আছে। আর এতে ওই চাউ আর এ দিয়েছে। আর সেই আমার বাবা পুজো করতে গেছিলো, একজনদেরা এ দিয়েছে হুম বিলিতি আমরা, তো সেটাও এতে দিয়ে দিয়েছে। তো এখন বেরোবো, তো চলো যাওয়া যাক। আর হেডফোনটা নিতে হবে, যেহেতু রিলস করতে হবে, তো আপনাদের মানে শর্ট ভিডিও করবো মানে এইভাবে তো করতে হবে, তো এটা নিয়েছি যাতে শর্ট ভিডিও করতে সুবিধা হয়। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, রাস্তায় এখন যাচ্ছি। তো চলো এদিকে চলে এসেছি মামার বাড়ি। আমার মামার বাড়ি কিন্তু ফতেপুরে, আপনাদের তো আগের একটা ভিডিওতে বলেছিলাম। তো তারপর এদিকে বাসও চলে এসেছিলো, বাসে উঠে গিয়েছি। তো চলো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা বাসে উঠে গেছি, তো চলো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন।
এই বাসে করে কিন্তু আমরা এসেছি। এই বাসটা কিন্তু দোতলা বাস, ঠিক আছে? আর ভীষণ ব্যাকগ্রাউন্ডে সাউন্ড বাসে, একটু আপনারা মানিয়ে নেবেন। তো এই দোকানে এখন বস মানে খাওয়া দাওয়া হচ্ছে, চা ফা যারা খাচ্ছে, আর ওইখানেও অনেকেই খাচ্ছে। আর বাসটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, তো বন্ধুরা কোলাঘাটে এসে গিয়েছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছে বাসটা। এই দেখুন পিছনে বাসটা, বাসটা তো দেখালাম আপনাদেরকে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না, আজকের এই ভিডিওটা একটু ছোট্ট মতো করলাম। কালকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় মতো করব, ঠিক আছে? পার্ট ওয়ান পার্ট টু ভাবে পোস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। তো গুড নাইট, টাটা।